Hello viewers, সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আরেকটা নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আলাপ করব আমাদের কিছু প্রজেক্টের, বেশ কিছু প্রজেক্টের আপডেট আসছে, কিছু প্রজেক্টের আমাদের এয়ারড্রপস চেকারের জন্য আসছে। তো ওইগুলা কীভাবে করবেন A to Z আমি এই ভিডিওতে আলাপ করবো, ঠিক আছে। অলরেডি কিন্তু আমি সবগুলোর আপডেট কিন্তু আপনাদের প্রোভাইড করছি। তো যারা এখনও করতে পারেন নাই বা কীভাবে করবেন ওগুলো জানেন নাই, তো আপনারা মাস্ট বি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর আমাদের যেহেতু important update হচ্ছে বিশেষ করে আমাদের এই যে নেয়ার যে মোবাইল অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো অনেকে বলতেছেন এখানে জিরো জিরো শো করতেছে, আমাদের যে টোকেনগুলো পাইছি আমরা, তো ওই টোকেনগুলো কোথায় গেলো, ঠিক আছে। A to Z আমি এই ভিডিওটি আলাপ করতেছি। তো সবার আগে আপনাদের কী করতে হবে, আপনাদের OTC YouTube চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করতে হবে। আর ডিসক্রিপশন বক্সে আপনার OTC এই টেলিগ্রাম চ্যানেলটি পাবেন, তো মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর আপনার আপডেট লিঙ্ক থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনার এই টেলিগ্রামে প্রোভাইড করা হয়। তো মাস্ট বি OTC এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে। তো চলেন আমরা ফার্স্ট অফ অল আমরা এই যে আমি কয়েকদিন আপনাদের kindred নামে একটা এয়ারড্রপ শেয়ার করছিলাম, যেটা আমাদের হচ্ছে $40 মিলিয়ন ফান্ড রাইজ। তো এখানে কিছু আমাদের ওয়েট লিস্ট যেটা অনেকে জয়েন করেন নাই, তো যারা জয়েন করেন নাই আপনারা করতে পারেন। এই যে জাস্ট আমি অলরেডি দিয়ে দিছি, এখানে আপনার গুগল দিয়ে কানেক্ট করতে হবে। এরপরে কিছু আপনার টাস্ক আছে, সোশ্যাল টাস্ক, ওই টাস্কগুলো করবেন এবং আপনার এখানে ডেলি লগ ইন করতে হবে, ঠিক আছে। ডেলি লগ ইন করলে আপনার কিছু ওইখানে পয়েন্ট পাবেন। তো সিস্টেমটা আমি একটু দেখাচ্ছি আপনাদের। তো এখানে আমাদের যে kindred যে এয়ারড্রপটা, তো এটা অলরেডি আমি video দিয়ে দিছি কীভাবে আপনারা জয়েন করবেন। তো এখানে এই যে আপনারা দেখেন একটু আমরা যদি এখানে লগ ইন দিই, তো লগ ইন দেওয়ার পর আপনারা যদি নিচে নামেন, এখানে আমাদের claim যে রিওয়ার্ড যে অপশনটা আছে, ওইখানে claim দিলে আপনার এখানে প্রত্যেক দিন কিছু অর্থাৎ 10টা করে আপনি এখান থেকে পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এটা মাস্ট বি claim করতে হবে। দেন আমাদের আছে কি, এই যে এখানে প্রত্যেক দিন আপনার টুইটারে ভিজিট করতে হবে। জাস্ট আপনার ভিজিট দিবেন, এরপরে ব্যাক দিবেন, আপনার এইখান থেকে আপনার 25 25 করে, তার মানে 50, আর এদিকে আপনার 10, তার মানে ইনস্ট্যান্ট আপনার দৈনিক 60 করে আপনার এখান থেকে পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো ওগুলো আপনার এই গ্রেপ করতে হবে প্রত্যেক দিন। তো এরপরে চলেন আমাদের নতুন একটা প্রজেক্ট, যেটা হচ্ছে আমাদের গ্যালাক্সি ইভেন্টের, যেটা আমাদের $910 মিলিয়ন ফান্ড রাইসের একটা প্রজেক্ট। আর গ্যালাক্সি ইভেন্টও আপনারা জানেন, গ্যালাক্সির জাস্ট কিছু আমাদের সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হয়। এরপর আমাদের এখানে আপনার যে পয়েন্টগুলো পাওয়া যায়, তো ওই পয়েন্টগুলো অনেক ক্ষেত্রে আমাদের হয় কি মানে FCSS মনে হয়, অর্থাৎ ফ্রিতে অনেকে অনেক সময় ফ্রিতে ওই পয়েন্টগুলো claim করা যায়, বা অনেকে অনেক সময় আমাদের হচ্ছে কি ওই মানে এজের যে ইয়ে আছে গ্র্যাভিটি টোকেন আছে, তো গ্র্যাভিটি টোকেন গ্যাস ফি দিয়ে claim করতে হয়, ঠিক আছে। তো এখানে আপনার মাস্ট বি জি টোকেন লাগবে, অর্থাৎ গ্র্যাভিটি টোকেন লাগবে। তো আমি জাস্ট আমার লিঙ্কটা আমি একটু কপি দিলাম, যেহেতু আমি ব্রাউজারে কাজ করি আমার গ্লাক্সির যে কাজগুলা। আর আমি কিন্তু আপনার গ্রুপে কিন্তু সবসময় আমার বলে দিই এবং কি আমি ভিডিওতে বলি, অর্থাৎ আমার প্রত্যেকটি ভিডিও আপনার দেখতে হবে, কারণ আমার ভিডিও কোনো একটা বিশেষ এয়ারড্রপের উপর নির্ভর করে না, ঠিক আছে। আমার ভিডিওগুলো সবগুলো হচ্ছে আমার এক একটা এয়ারড্রপের সাথে রিলেটেড, অর্থাৎ আপনার ভিডিওগুলো দেখলে, আপনার আমার ভিডিওটা দেখলে এরপর আপনার আমরা যে সমস্ত প্রজেক্টের এয়ারড্রপে কাজ করছি বা যেগুলো করতেছি, হ্যাঁ, এগুলোর আপডেট আপনার টুকিটাকি জানতে পারবেন। তো মাস্ট বি, যেহেতু আমি খুব কম ভিডিও মেক করি, আমি একদিন দুই দিন পর পর ভিডিও মেক করি, তো মাস্ট বি আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ওকে। তো আমরা আসছি ফাইনালি আমাদের গ্লাক্সির অ্যাকাউন্টে। তো এখানে আপনার যদি লগ ইন না থাকে তো আগে লগ ইন ক্লিক করে নেবেন, অর্থাৎ লগ ইন করে নেবেন। এখানে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমি নেটওয়ার্কটা একটু চেঞ্জ করে নিই। এইখানে আছে আমার নেটওয়ার্কটা হচ্ছে TRX আছে, তো আমি জাস্ট ওইখানে ক্লিক করে আমি এখানে জি টোকেনে আমি নেটওয়ার্কটা মানে ইয়ে করে নেব, ঠিক আছে, কনভার্ট করে নেব, ওটা চুজ করে নেব। তো জাস্ট নেটওয়ার্কটা চুজ করার জন্য আপনার এখানে দুভাবে থাকবে, আপনার এখানে হচ্ছে আপনার মোড নেটওয়ার্ক, এখানে আপনার ট্রেন্ডিং নেটওয়ার্ক। তো আমি জাস্ট ট্রেন্ডিং নেটওয়ার্কে যদি ক্লিক করি, এই যে আমার দেখেন গ্র্যাভিটি আলফা, ঠিক আছে। তো আমি জাস্ট ওইখানে ক্লিক করলে আমার ইনস্ট্যান্ট নেটওয়ার্কটা চেঞ্জ হয়ে যাবে। এই যে এখন আমার গ্র্যাভিটি ওটা জি টোকেনে কনভার্ট হয়ে গেছে। দেন আমি এইগুলো টাস্কগুলো একটু কমপ্লিট করবো। এই যে আমার এখানে ফ্লো দিতে হবে, তো জাস্ট আমি ওইখানে একটা ফ্লো দিয়ে দিলাম। দেন আমি এগুলো জাস্ট আমার এই যে আমার যদি টুইটারটা, অর্থাৎ সরি আমার হ্যাঁ আমার টুইটারটা যদি এক মাসের উপরে হয় তাহলে আমার এই টাস্কটা কমপ্লিট হবে। তো আমার টুইটারটা এখানে করতে হবে, হ্যাঁ। দেন আমাদের টুইটারের লাইক ফলো এগুলো করতে হবে, ওকে। আপনার এই টাস্কগুলো, ঠিক আছে, রেফারটা বাদ, আপনার এই টাস্কগুলো যদি কমপ্লিট হয়, অর্থাৎ সবুজ কালার যদি টিক মার্ক হয়, তারপরে আপনার এখানে দেখবেন ক্লেম অপশন, ওকে। চলেন আমরা নেক্সট আপডেট দেখি। তো এরপরে হচ্ছে আমাদের ওয়েট লিস্ট। তো আমরা জাস্ট ওয়েট লিস্টে পার্টিসিপেট করবো। তো আপনাদের অলরেডি আমি বলে দিচ্ছি আপডেটে জাস্ট এখানে জয়েন করার জন্য, হ্যাঁ। তো কীভাবে জয়েন করবেন আমি একটু প্রসেসটা দেখে। তো জাস্ট আমি লিঙ্কটা কপি দিলাম, কপি দেওয়ার পর আমি ব্রাউজারে ওপেন দিলাম, ঠিক আছে। ব্রাউজারে ওপেন দেওয়ার পর আমি জাস্ট এখানে আমার ওয়ালেটটা কানেক্ট দিয়ে রাখবো, ওকে। তো আমি জাস্ট কানেক্ট যে অপশনটা দেখেছেন আমি এখানে কানেক্ট দিয়ে দেবো। এরপরে আমার এখান থেকে মেটামাস্ক, তো জাস্ট মেটামাস্কটা আমি এখানে কানেক্ট করে রাখবো। তো শুরুতে আমি কানেক্ট দিয়ে দিলাম, এরপরে আমার এই অপশনটা আছে, এই ক্যাপচাটা জাস্ট আমি এখানে একটা টিক মার্ক দেবো। তারপর আমি এগেইন একদিন তো আমি এখান থেকে কনফার্মেশনটা দিয়ে দেবো, ঠিক আছে। তো দেওয়ার পর এরপরে আমাদের এই যে উপরে দেখতেছেন ওয়েট লিস্ট যে অপশনটা, তো জাস্ট ওয়েট লিস্টের অপশনে ক্লিক দিবেন, এখানে জয়েন the wait list অপশনে ক্লিক দিবেন, এখান থেকে আপনার এগেইন ওয়ালেটটা কানেক্ট দিয়ে রাখবেন। তো জাস্ট এই পর্যন্ত, ওকে। তো চলেন এবার আমাদের নেক্সট প্রজেক্টের আপডেট। আচ্ছা, আমাদের নেক্সট হচ্ছে আমাদের poseidon। তো পোসাইডনের আমাদের যে সিজন 1, আর আপনারা তো সবাই অবগত আছেন, যেহেতু আপনারা অনেক আগে থেকে এয়ারড্রপে কাজ করতেছেন, অর্থাৎ প্রত্যেকটি এয়ারড্রপ আমাদের সিজন 1-এ যা প্রফিট দেয়, এরপরে আমাদের সিজন 2 মানে যে সমস্ত এয়ারড্রপগুলো আছে ওগুলো কিন্তু তেমন একটা প্রফিট হয় না। এটা সিজন 1 আজকে শেষ। তো আজকের ভিতরে আপনারা যে সমস্ত যে টাস্কটা আছে, অর্থাৎ আপনার ইংলিশ রিডিং করতে হয় এখানে, তো ওইটা কমপ্লিট করে রাখেন। আর অলরেডি এখানে কিন্তু $15 মিলিয়ন ফান্ড আসছে একটা প্রজেক্ট, তো মিস করবেন না এটা। তো আর যারা পার্টিসিপেট করেন নাই তো আপনারা জয়েন করতে পারেন, যেহেতু আমাদের সিজন 1 আজকে শেষ, তো সিজন 2 অলরেডি আছে এখনও। তো যারা যারা জয়েন করেন নাই, আপনার জাস্ট এখানে ক্লিক করে আপনার আগের ভিডিওটা দেখে জয়েন করে নেন, ওকে। এরপরে আমাদের হচ্ছে 3Dos। তো 3Dos এখানে আপডেট দিয়ে দিছি আমি, আমাদের 3 অক্টোবর অর্থাৎ আগামী মাসে আমাদের 3 তারিখে এটা লিস্টিং হতে যাচ্ছে। তো যারা যারা কাজ করতে চান অ্যাক্টিভভাবে কাজ করেন, আর যারা এখনও কাজ করেন নাই বা যারা অ্যাকাউন্ট করেন নাই, আপনারা যদি করতে চান সমস্যা নেই, করতে পারেন। তবে এইগুলো যেহেতু ডেফিন মাইনিং, তো এগুলাতে কিছু ক্রাইটেরিয়া থাকে। তো আমার মনে হয় না যে আপনার এক মাসের ভিতরে আপনার তেমন একটা মানে মাইনিং হবে, বা আপনার হয়তো এমনও হতে পারে আপনার এক মাস পর্যন্ত মাইনিং করলেন, এরপরে আপনার not eligible. Because of এটা কিন্তু আমাদের অনেক আগের প্রজেক্ট। তো আমরা অনেক প্রায় আমাদের বছরখানেক ধরে আমরা এখানে কাজ করতেছি। তো আপনার এক মাস মানে আমরা কাজ করছি এক বছর, তো আপনি এক মাস কাজ করে অতটুকু ইয়ে হবে না, ফায়দা হবে না, ঠিক আছে। এটা হয়তো এমন হতে পারে আপনার শেষ পর্যায়ে আপনার এখান থেকে not eligible হলেন। তো এখানে আমি জাস্ট যারা পুরান, যারা অ্যাকাউন্ট করছেন ওদেরকে বলতেছি, তো আপনারা কাজগুলো অর্থাৎ প্রত্যেকদিন আপনার লগ ইন করেন বা আপনার ডেলি আপনার এই আমাদের 3Dosের যে ইয়েটা আছে ওইটা আপনার অন রাখেন, ওকে। তো এরপরে আমাদের যে মোনাটের একটা প্রজেক্ট, ওটা হচ্ছে আমাদের জাস্ট আপনার লিঙ্কটা আপনার ওপেন দিবেন, ক্লিক করে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর আপনার জাস্ট আপনি যে ওয়ালেট দিয়ে আপনি মোনাটে কাজ করছেন, ঠিক আছে, ওই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেজ দিবেন। পেজ দেওয়ার পর আপনার ওইখানে টুইটার ফলো দিতে হবে, তারপর টুইটার লাইক দিতে হবে। এরপর দেখবেন আপনার নিচে যদি কনফার্ম অপশন থাকে, অর্থাৎ আপনার ওইখানে আপনার টোকেনগুলো শো করবে, ঠিক আছে। এই যে আমি যেভাবে আপনাদের পোস্টটা দিয়েছিলাম, আমি অলরেডি এখানে দিছি এভাবে, হ্যাঁ। তো আপনি কতগুলো টোকেন পাইছেন এখানে জাস্ট এখানে দেবেন, দেন আপনার নিচে কিন্তু আপনার ক্লেম অপশন পাবেন, ঠিক আছে। তো ক্লেম করে রাখবেন। জাস্ট যারা এখানে মোনাডের যারা কাজ করছে এদের জন্য এই অফারটা। এরপরে নেয়ার যে মোবাইল অ্যাপ্লিকেশন আমরা কাজ করছি, তো এটা আপনার স্টিকিংয়ের একটা অপশন আছে। তো আপনারা প্রথমে আগে ওয়ালেটটা আগে আপডেট করে নেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে আপডেট করার পর দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা আপডেট হয়ে গেছে। দেন আপনারা এভাবে জয়েন করবেন। তো এখানে আমাদের ফ্রি রিস্টেকিং, তো আপনাদের মন চাইলে স্টেক দিতে পারেন, অর্থাৎ আপনার এখানে নিয়ার স্টেক করতে হবে। তো নিয়ার স্টেক করলে আপনার এক্সট্রা এদের যে NPRO token আছে, তো ওইগুলো পেয়ে যাবেন। তো এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা, তো আপনারা স্টেক দিবেন কি দিবেন না। আরেকটা বিষয়, আমাদের যে এখানে যে জেরো, যে আমরা যে এখানে জয়েন করছি বা আমরা যা টোকেন পাইছি ওগুলো কিন্তু জেরো শো করতেছে। কারণ হচ্ছে এরা আমাদের মানে আমরা কি রিয়েল ইউজার নাকি বট ইউজার, এগুলা এরা জাস্টিফাই করতেছে, ঠিক আছে। তো আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট খোলেন তাহলে এখান থেকে আপনার রিমুভ করে দেবে আপনার অ্যাকাউন্টটা। আর যদি আপনার রিয়েল ইউজার হন তাহলে আপনি আপনার ওই টোকেনগুলো এগেন আপনার এখানে ওয়ালেটে কিন্তু ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে। তো আমাদের নেক্সট মান্থে মেবি এটা লিস্টিং হওয়ার একটা চান্স আছে। আর যেহেতু নিয়ার প্রোটোকলের এটা, তো NPR মানে মেইন এদের নেটিভ টোকেন, তো প্রাইসটা কিন্তু হিউজ পরিমাণে একটা ভালো একটা প্রাইজের listing হবে। ওকে, তো যারা যারা কাজ করছেন ভালো, আর যারা করেন না অলরেডি অফারটা শেষ, তো আপনাদের মানে এখানে কাজ করতে পারবেন না বা এখানে জয়েন করার কোনো অপশন নাই আর। তো যেহেতু এটা হচ্ছে নিয়ার ওয়ালেটের একটা নিজস্ব একটা টোকেন, তো দেখবেন যে হয়তো এমন হতে পারে এক একটা টোকেনের প্রাইস $5, $10 এরকমও হতে পারে। ওকে, তো এটা not sure, দেখি আগে এদের listing হোক বা আপডেট আসুক। এরপরে আমাদের হচ্ছে নেক্সট হচ্ছে আমাদের এই আরেকটা হচ্ছে আমাদের openmind. তো ওপেন মাইন্ডটা আমি আপনাদের শেয়ার করছিলাম কবে, এই যে জাস্ট আমি যদি এখানে ক্লিক করি, তো আমি শেয়ার করছিলাম আপনাদের আগস্টের 6 তারিখ, ঠিক আছে? 6 তারিখে এটা শেয়ার করছিলাম। এটা টোটালি $20 মিলিয়ন ফান্ড রাইসের একটা প্রজেক্ট। তো এখানে new update আসছে, অর্থাৎ আমাদের একটা নতুন অ্যাপ্লিকেশন আসছে। তো অ্যাপ্লিকেশনটা আপনারা জাস্ট যারা কিন্তু আর্লি ইউজার এরা কিন্তু লগ ইন করতে পারবেন। মানে টোটালি এই যে দেখেন আমি কিন্তু অলরেডি আপডেট দিয়ে দিচ্ছি 1,50,000 ইউজারের জন্য শুধুমাত্র আপাতত এই অ্যাপ্লিকেশনের যে লগ ইন অপশনটা, তো ওইটা খুলে গেছে। তো ট্রাই করে দেখেন আপনারাও এর ভিতরে আসে কিনা। তো নেক্সটে আস্তে আস্তে বাকি যারা যারা এখানে পার্টিসিপেট করছেন তো তাদের জন্য ওপেন হবে। তো আমি যদি এই আমার যে এই অ্যাকাউন্টটা আছে, তো আমি এখানে একটু লগ ইন করে দেখি, অর্থাৎ এখানে ডেলি আমার কিছু টাস্ক আছে, তো এখানে আমার কিছু এক্সট্রা পয়েন্ট পাওয়া যায়। আমি জাস্ট লিঙ্কটে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমি এখান থেকে জাস্ট প্লে স্টোর থেকে আমি আগে অ্যাপ্লিকেশনটা আপডেট দিয়ে দেবো। তো আপডেট দেওয়ার পর আমি জাস্ট ওপেন দেবো, অর্থাৎ আমি এখানে লগ ইন দেবো। আমি যে আমার যে মেল দিয়ে আমি এখানে লগ ইন করছি ওই সেম মেল দিয়ে আমি এখানে লগ ইন দিয়ে দেবো, ঠিক আছে? অর্থাৎ আমি এর আগে যে আমি ওপেন মাইন্ডে যে কাজ করছি, তো দেখেন আমার কিন্তু মানে আমি 1,50,000-এর মধ্যে আমার এই অ্যাকাউন্টটা নাই, বিদায় আমার হচ্ছে না। তো আমি একটু আমার সেকেন্ড অ্যাকাউন্টটা একটু আপনাদের একটু দেখাই, অর্থাৎ যারা যারা আপনাদের শো করে, যারা যারা আপনারা লগ ইন করতে পারেন, ঠিক আছে? তো দেখেন এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল। আর আমার এখানে দেখতেছেন আপনারা, আমার কিন্তু এখানে দুইটা পয়েন্ট হয়ে গেছে। অর্থাৎ আপনার এখানে পয়েন্টটা কীভাবে জেনারেট করতে হবে, আপনার এখানে এর আগে আমি আপনাদের একটা প্রজেক্ট শেয়ার করছিলাম, অর্থাৎ যেটা আপনার ওয়ার্ক টু আর্ন, অর্থাৎ আপনার হাঁটতে হবে, এরপর হাঁটার পর আপনার এখানে পয়েন্ট জেনারেট হবে। ওকে, তো যারা যারা অ্যাক্সেসটা পাইছেন তো আপনারা কীভাবে করবেন আমি একটু দেখাই। এই যে আমার কিন্তু অলরেডি আমার যে মানে আমার যে লোকেশন বা আমার যে জিপিএস ওইটা কিন্তু ট্রেকিং করতেছে। এই যে আপনার এখানে কর্নারে একটা বটের চিহ্ন একটা দেখবেন, লোগো একটা দেখবেন, তো এখানে ক্লিক দিবেন। ওইখানে ক্লিক দেওয়ার পর আমাদের কিছু এখানে video অপশন আসবে, ঠিক আছে? এই যে এই ভিডিওগুলো, তো আমি এখানে জাস্ট এই যে আমার লাইক অপশন আছে, তো লাইক অপশনে ক্লিক দিয়ে আমি এখান থেকে এগুলো জাস্ট আমি 5 স্টার দিয়ে দেবো, ঠিক আছে? 5 স্টার দেওয়ার পর আমি জাস্ট সাবমিট দেবো। সাবমিট দিলে আমার এখানে এটা টিক মার্ক হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এভাবে আমাদের কাজগুলো করতে হয় এখানে।
এরপরে দেখবেন আপনার এভাবে এই অপশনটা আসবে। তো আপনি জাস্ট এগুলো নেক্সট নেক্সট অপশন দিয়ে যাবেন আর কি, ওকে। তো এগুলা করলে হবে, মানে এগুলা খুব ইজি। এরপরে দেখবেন আপনার এখানে কিছু পয়েন্ট অ্যাড হবে, যেমন আমি 2 দিন ধরে করতেছি, তো আমার 2 পয়েন্ট হয়ে গেছে। মানে এখানে খুব সীমিত পরিমাণে পয়েন্ট ইয়ে ডিস্ট্রিবিউশন করতেছে। এই যে দেখেন এখানে টোটাল লিডার বোর্ডে আমার এত শো করতেছে। আর এখানে এই যে দেখেন মানে যে টপ ওয়ানে আছে এর কিন্তু এখনও মাত্র 101 পয়েন্ট, মানে খুব লিমিট পরিমাণে পয়েন্ট এখানে দিচ্ছে, ঠিক আছে। তো যারা যারা আমি যে সময় আমার আপডেটটা দিচ্ছিলাম ওই সময় যারা যারা পার্টিসিপেট করছেন অর্থাৎ আর্লি ইউজার, তো আপনারা সবাই অ্যাক্সেসটা পাবেন। আর যারা রিসেন্টলি করছেন তো আপনারা অ্যাক্সেসটা পাবেন না, তো পরবর্তীতে হয়তো দেবে। তো জাস্ট ওয়েট করেন, আমি আপনাদের আপডেটটা দিয়ে দেবো, ওকে। তো এরপরে চলেন আমাদের যে ইকক্স, তো যেটা আমরা অ্যাপ্লিকেশন মাইনিং, যেটা আমরা মাইনিং করতেছি, যেখানে আমরা গ্রিন পয়েন্ট মাইনিং করতেছি। তো এখানে আমাদের যে লেভেলটা আছে, তো অর্থাৎ বেস, তো বেসটা এখানে মাস্ট বি আপনার ক্লেম করতে হবে। এই যে আমি জাস্ট আমার প্রোফাইলে আছে, প্রোফাইলে আসার পর আমরা যদি লেভেল অপশনে যদি ক্লিক করি, হ্যাঁ, তো লেভেল অপশনে ক্লিক করার পর আমার এইগুলা বেসগুলো আসবে, ঠিক আছে। এই যে আমার এই বেসটা, তো আমার যদি এটা 1000 টোটাল যদি আমার 1000 যদি গ্রিন পয়েন্ট হয়, তাহলে আমার এখান থেকে আমার এই বেসটা ক্লেমের অপশন চলে আসবে, ঠিক আছে। তো আপনারা যারা যারা আপনাদের বেস ইয়েগুলা মানে পয়েন্ট বেশি পাইছেন বা বেসগুলো আপনাদের ইয়ে হয়েছে, ক্লেমের অপশন আসছে, তো আপনারা এই বেসগুলো ক্লেম করে নেন, ওকে। তো জাস্ট এইটা এই পর্যন্ত আপডেট। আর এটা হচ্ছে আরেকটা বিষয়, এদের যে ডিস্ট্রিবিউশন, অর্থাৎ অটোমেটিক্যালি এরা কিন্তু ডিস্ট্রিবিউশন করতেছে। আমরা যে গ্রিন পয়েন্ট মাইনিং করতেছি, তো গ্রিন পয়েন্টের পরিবর্তে এদের যে ECX token যে কনভার্ট হয়, তো ওগুলা অটোমেটিক্যালি এরা ডিস্ট্রিবিউশন করে। তো আমাদের নেক্সট যে ডিস্ট্রিবিউশন, ওটা হচ্ছে আমাদের আরও মেবি কত, এই যে আরও 4 দিন বাদে আমাদের ডিস্ট্রিবিউশন করে দিবে অটোমেটিক্যালি, ঠিক আছে। তো আমাদের এখানে কনভার্ট করতে হয় না, অটোমেটিক্যালি এরা কনভার্ট করে ডিস্ট্রিবিউশন করে দেয়। তো আর এটা কিন্তু ইনস্ট্যান্ট এখনও লিস্ট হয় নাই, বাট আনঅফিসিয়ালি এটা সেল করা হচ্ছে। এক একটা আমাদের যে ECX token, তো এক একটা ECX টোকেনের প্রাইস কিন্তু বাংলাদেশি প্রাইসে হচ্ছে 6 টাকা করে এক একটা টোকেনের প্রাইস চলতেছে। তো যারা যারা মাইনিং করতেছেন না, আপনারা কিন্তু ভুল করতেছেন, তো মাইনিং করেন, যেহেতু আপনার ইনস্ট্যান্ট এগুলা সেল করে প্রফিট বুক করা যায়, ওকে। anoma, তো আমরা এখানে কাজ করছি জাস্ট আমাদের যে ইয়েটা, ওই যে আমাদের যে ডিসকর্ড, তো অর্থাৎ এদের যে গিল্টের টাস্কগুলো, তো গিল্টের টাস্কগুলো আমরা করছি, বাট এখানে গিল্টের টাস্কের জন্য যারা যারা করছে আমাদের জন্য মানে আমরা not eligible আর কি, ঠিক আছে। সেই যে দেখেন আমি এখানে অলরেডি দিয়ে দিছি টেস্টনেট, তো টেস্টনেটে অলরেডি আমরা পার্টিসিপেট করছি, বাট আমাদের টোটালি আমি কিন্তু not eligible, তো আপনারা হয়েছেন কিনা জানি না। এরপরে হচ্ছে এখানে আপনার ডিসকর্ডের রোল, তো ডিসকর্ডের রোল অলরেডি আমরা গ্রেপ করছি, বাট তবু আমাদের not eligible, আমি বুঝলাম না আমার অ্যাকাউন্টটা। এরপরে আপনার হচ্ছে এখানে NFT আপনার থাকতে হবে। এরপরে আপনার কাইটো ইয়েপার্স, আমি তো অলরেডি কাইটো ব্যাপারে আপনাদের বলছি, অর্থাৎ সেম Binance আলফার মতন একটা প্রজেক্ট, ঠিক আছে। তো কাইটোতে যারা যারা আছে ওদের জন্য এক্সট্রা ইয়ে আছে অলরেডি, ঠিক আছে। তো এইটা এই পর্যন্ত। তো সবাইকে আবারও নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম আজকের video.